ডিভোর্সের 2 মাস হতে না হতে দ্বিতীয়বারের মতো বিয়ে লাল নীল বাতিতে সজ্জিত হলো হৃদের বাড়ি। হৃদ হলো আমার প্রাক্তন স্বামী, ভালোবেসে বিয়ে হয়েছিল আমাদের। তবুও বিয়ে 3 মাসের মধ্যে ওই বাড়ি ত্যাগ করতে হয়েছে আমাকে। ভালোবাসার কমতি ছিল এমনটা নয়, তবে ভাগ্য সবসময় সহায় হয় না। মানুষ ভালো গুণের সাথে কিছু খারাপ গুণও থাকে। এক মন দুধে এক ফোঁটা চুন যেমন পুরো দুধটা নষ্ট করে দেয়, তেমনি জীবনে কিছু ভুল চিন্তাভাবনা, ভুল সিদ্ধান্ত একটা জীবনের শেষ করে দিতে যথেষ্ট। বাবা মায়ের একমাত্র সন্তান আমি, শখ করে নাম রেখেছিল পুতুল। জীবনটাও যে পুতুল খেলার মতো হবে তা কি আর জানা ছিল? মধ্যবিত্ত পরিবার, ছোট সংসারে বাবার একার উপার্জনে ভালো মতো চলতো। তবে আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে নিজেদের শেষ বয়সের জন্য তেমন কিছুই জমাতে পারেনি আর। হৃদের সাথে আমার সম্পর্ক দীর্ঘ 5 বছর। ভার্সিটি থাকাকালীন সময়ে নিজের অজান্তে ভালোবেসে ফেলি। আমার মেন্টালিটির সাথে তার খুব মিলত। আমার ইচ্ছা অনিচ্ছার গুরুত্ব, আমার প্রতি সম্মানবোধ, সব দিক দিয়ে হৃদ ছিল পারফেক্ট, তাই আর না করতে পারিনি। লেখাপড়া শেষ করে 2 বছর হলো দুজনে ভালো একটা জব করছি। বাড়ি থেকে বাবা মা বারবার বিয়ের কথা বললেও এড়িয়ে যেতাম, কিন্তু হৃদ বারবার বিয়ের জন্য বলতে থাকে। আমি যতই এড়িয়ে যাই তবুও একই কথা, লেখাপড়া শেষ করে চাকরি করছি তো বিয়ে করতে সমস্যা কোথায়? অবশেষে বলতে বাধ্য হলাম, আমি বিয়ে করলে আমার মা বাবাকে কে দেখবে? তারা তাদের জীবন শেষ করিয়েছে আমাকে লেখাপড়া করিয়ে, এখন তাদের শেষ বয়সে আমি কি করে তাদের একা করে চলে যাব? আমার প্রশ্নের উত্তর হৃদ কোনো উত্তর দিতে পারেনি, তবে বেশিক্ষণ চুপ করেও থাকেনি। কেন, তুমি তো চাকরি করছো, তাদের দেখাশোনার জন্য যা খরচ লাগে দিবা, আর আমাদের বাড়ি তো বেশি দূরে না, চাইলেই দেখে আসতে পারবা। সেদিন তার কথায় কিছুটা সম্ভি পেল, ভিতরে কেমন একটা ভয় কাজ করলো, যদি পাল্টে যায় মানুষটা। বরাবরের মতো এড়িয়ে গেলাম বিয়ের কথা, কিন্তু হৃদ তার মা বাবাকে নিয়ে আমাদের বাড়িতে যায়। আব্বু আম্মু সবটা শুনে রাজি হয় বিয়ের জন্য। আমি রাতে বাড়ি গেলে বাবা হাত ধরে কাছে নিয়ে বসায়। চোখের পানি টলমল করছে, বুঝতে পারছি কিছু একটা বলতে যাচ্ছে, পারছে না। কি বলবা বলো বাবা? একটা কথা রাখবি মা? কি কথা বলো? আমি তোমাদের কোনো কথা রাখিনি বলো তো? তা তো রাখিস রে মা, তবে তোকে না জানিয়ে আমি একটা ভুল করে ফেলছি। কি ভুল? হৃদ এসেছিল তার বাবা মাকে নিয়ে, তাদের আমি কথা দিয়েছি তোর বিয়ের। কথাটা শুনে কেমন যেন ভিতরটা শিরশির করে উঠল। আমাকে তাড়ানোর জন্য এত তাড়া তোমাদের? আচ্ছা আমি চলে গেলে কে দেখবে তোমাদের শুনি? আল্লাহ আছে। তাছাড়া তোর তো নিজের একটা সংসার হতে হবে, আমরা আর কয়দিন, তারপর তুই একা হয়ে যাবি। আর একেবারে কি চলে যাবি নাকি? যখন মন চাইবে আসবি যাবি, তুই আর না করিস না মা। আমি আর না করতে পারিনি। ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হই। দায়িত্বটাও বেড়ে যায়। আগে অফিস আর বাড়ি সামলানো, এখন বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই দিকে নজর দিতে হয়। প্রথমে যেদিন অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম, শাশুড়ির নানান কথা, বাড়ির বউ কাজ করতে হবে কেন, ছেলে তো কাজ করছে, তাছাড়া কিসের কমতি তাদের? ওই দিন হৃদ অনেক বুঝিয়েছে যে লেখাপড়া করেছে আর তার তো ভাই নেই, অনেক কিছু বলে। তারপর থেকে অফিস যাওয়া নিয়ে আর কোনো কথা বলেনি আমার শাশুড়ি। কথা বলার সুযোগও রাখেনি। সকালে উঠে বাড়ির সব কাজ করে অফিসে যেতাম। এক কথা বাড়ির অফিস সবটা এক হাতে সামলাচ্ছি, তবুও দুঃখ ছিল না। ভালোবেসে মানুষকে নিজের করে পেলাম, দিন শেষে মনের মানুষটাকে কাছের পাওয়ার মতো সুখ পেয়েছি, আর কি চাই জীবনে। তবে সে সুখ বুঝি সহ্য হলো না ভাগ্যে। এক মাসে কিছু না বললেও দ্বিতীয় মাসে বেতনের টাকা দিয়ে নতুন ফ্রিজ কিনবে আর নানান কাজ করার পরিকল্পনা করলো শাশুড়ি। সেদিন আর চুপ করে থাকতে পারিনি, বলতে হচ্ছে, মা ফ্রিজ তো আছে বাড়িতে, এটা দিয়ে তো চলে যায়, তাহলে নতুন ফ্রিজ কেন লাগবে এখন? আর টাকা দিয়ে এসব করে ফেললে আমার বাবা মাকে টাকা দিয়ে কি করে দিব, তাদের খরচা কিভাবে দিব, শর্ট পড়ে যাবে তো। আমার কথা শুনে শাশুড়ি এমনভাবে রিয়াক্ট করলো মনে হয় তাদের সংসারে একমাত্র উপার্জনের উৎস আমি, আর সে টাকা আমার বাবা মাকে দিলে তাদের না খেয়ে মরতে হবে। তার এক কথা, আমার বাড়ির বউ চাকরি করে, সে চাকরির টাকা এ বাড়ির কোনো কাজেই না আসলে চাকরি করার দরকার নেই। রাতে হৃদের কাছে কেঁদে কেটে হাজার কথা শোনাতে ভুলেনি আমার শাশুড়ি। আমি নাকি সংসারে মনোযোগী না, তাদের সংসার শেষ করেছি। বিয়ের 2 মাস হতে না হতে মুখে মুখে তর্ক করি, এবারে সবটা নাকি বাবার বাড়ি নেওয়ার চিন্তা, এমন ঘরে থাকলে কখনো আয় উন্নতি হবে না, এমন আরও হাজারটা শব্দ। বিয়ের আগে যে মানুষটা আমার হাতে হাত রেখে বলতো, এত কিসের চিন্তা, আমি তো আছি, কেউ কিছু বললে আমি দেখব, আমার চাঁদ বউকে কেউ কিছু বলার সাহস পাবে না, সে মানুষটা আজ এত এত কথার প্রতি উত্তরে একটা শব্দ কয়নি, উল্টে আমাকে জিজ্ঞাসা করলো তার মায়ের সাথে কেন তর্ক করছি। সত্য মিথ্যা যাচাই করা প্রয়োজন মনে করিনি একটাবার। কাছের মানুষের রূপ বদলে যাওয়ায় কতটা যন্ত্রণা তা বলে বোঝানো যায় না। এত কিছুর পরে মুখ বন্ধ করে দিন কাটাচ্ছিলাম। আমার শাশুড়ি যখন দেখলো আমাকে বলে কোনো লাভ হয়নি, তখন আমার বাবার কাছে ফোন দিয়ে বলে, দেখেন ভাই, কি করে যে বলি তবু বলতে হচ্ছে, আপনার মেয়েটা তো সংসারে মনোযোগী না, বাড়ির বউ বাইরে কাজ করে, লেখাপড়া করছে, এ যুগের মেয়ে, তা চাকরি করে ঘর সামলাতে পারে করুক, চাকরি সমস্যা নেই, কিন্তু আপনার মেয়ে তো নিজের সংসারে খেয়াল করে না, তার নিজের ভবিষ্যতের চিন্তা তো নেই মাথায়। সারাক্ষণ আপনাদের বাড়ির চিন্তার সুযোগ পেলে আপনাদের বাড়ি চলে যাওয়া, তা না হয় যাক। তো বলি কি বেয়াই, আপনার মেয়েকে একটু বুঝিয়ে বলুন, আর আপনার তো তেমন বয়স হয়নি, একটা কাজ তো করতেই পারেন, মেয়েটারও তো ভবিষ্যৎ আছে, আমি আর কয়দিন বাঁচবো, আছি বলে ভাবছি, এখন সংসারে মন না দিলে আমি মরে গেলে আমার ছেলেটার সংসারটা যে জলে ভেসে যাবে। তা ভাই সাহেব কিছু মনে করেন না, বুঝে নে তো, আমি তো ছেলে মেয়ের ভালোর জন্যই বলি। তা রাখি, আমার কথাগুলো একটু ভেবে দেখবেন। কথাগুলো বলে কল কেটে দেয়। অফিসের কাজ শেষ করে সোজা বাড়িতে আসি বিকেলে। বাবার চোখের আবছা জলের কোণা স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। বাবা বলল, আজ আবার কেন আসলি? 4-5 দিন আগেই না এলি? তোর তো সংসার আছে নাকি? বেতন পেয়েছি আজ, তাই আসলাম টাকা দিয়ে যেতে। আর আমি আসায় কি হয়েছে? কেউ কিছু বলেছে? তোর টাকা লাগবে না আর, অনেক করছিস, এবার নিজের সংসারের জন্য কিছু কর, নিজের ভবিষ্যতে চিন্তা কর, আমি কোনো একটা কাজ জোগাড় করে নিব। বাবার এসব কথার আর পর আর বুঝতে বাকি রইল না ওই বাড়ির কেউ কিছু বলেছে। বাবার ফোন চেক করে দেখলাম শাশুড়ি কল এসেছিল। কোনো কথা না বলে চলে আসলাম শ্বশুরবাড়ি। রাতে হৃদের বাসায় এসে দেখলাম মন খারাপ করে বসে আছে। কারণ জানতে চাইলে কিছু না বলায় চুপ করে থাকা। এবার বেশ বিরক্ত নিয়ে বলল, আরে বাবা কি হয়েছে বলবে তো নাকি? সারা দাওয়ান কাজ করে এসে বাড়িতে এসব দেখতে ভাল লাগে না। এবার আর চুপ থাকতে পারলাম না। তোমার মা আমাদের বাড়িতে ফোন করে আমার বাবাকে যাতা বলে অপমান করছে কেন? আমার কথায় তেলে বেগুনে জ্বলে উঠে প্রশ্ন করে, আমার মা মানে? ও আমার মা তোমার মা না, তাই না? কি এমন বলছে শুনি? কি বলছে তো তোমার মাকে জিজ্ঞাসা করো। ইতিমধ্যে আমার শাশুড়ি উপস্থিত হয় রুমে। বাবা, আমার ছেলেটা বাড়ি আসতে না আসতে শুরু করে দিয়েছো। এতদিন তো বাবার বাড়ির জন্য করে গেছো, দিন শেষে ছেলেটা বাড়ি এসে একটু শান্তিতে ঘুমাতে পারতো, এখন দেখছি তো আর হবে না। আচ্ছা মেয়ে তো তুমি আসলে কি সংসার করার নিয়ত আছে নাকি বলো তো? নাকি চাকরি করে সে টাকা নিয়ে নাইট ক্লাবে মজার মস্তি করে জীবন পার করার চিন্তা? কি আর বলবো, ফ্যামিলি থেকে যে মেয়েদের চাকরি করতে দেয় বিয়ের আগে, সে পরিবারের মেয়ে আর সংসার করবে কি করে? কথাগুলো বলে সে স্থান ত্যাগ করেন উনি। চোখের পানি আজ বাঁধ ভেঙেছে, কিছুতেই থামছে না। রাতে খাওয়া দাওয়া হয়নি। পরদিন সকালের দিকে হৃদকে বললাম, তোমার সাথে আমার বিয়ের আগের কথা ছিল আমি চাকরি করে আমার পরিবারকে দেখভাল করব। তাহলে এখন কেন এত বাধা? এমন তো নয় আমার টাকায় তোমাদের সংসার চালাতে হবে। আল্লাহর রহমতে অনেক আছে তোমাদের সংসার, সকল কাজ করে তবেই তো বাইরে কাজ করি আমি আমার পরিবারের জন্য। তাহলে তোমার মা কেন আমার বাবাকে বলল আমার টাকা না নিতে? কেন এত অপমান করলো? আমার কথার উত্তরে হৃদ যা বলল তা শোনার জন্য প্রস্তুত আমার ছিল না। তার কথায় আমি হতবাক। এমন কিছু বলবে যা আমি ভাবতেও পারিনি কখনো। মনে হচ্ছিল পৃথিবীর মানুষ কি করে এত সহজে বদলে যায়, কি করে পারে এত নিষ্ঠুর হয় মানুষ। এটা কি সে মানুষ যে আমাকে ভালোবাসত? সমস্ত দুনিয়ার সাথে লড়াই করতে পারলেও ভালোবাসার মানুষের কাছে হেরে যেতে হয়। আমার সারা পৃথিবীর মানুষের সাথে লড়াই করে বেঁচে থাকতে পারি, সমস্ত পৃথিবীর সাথে যুদ্ধ করার শক্তি সাহস রাখি, কিন্তু হেরে যাই ভালোবাসার মানুষটার কাছে। প্রিয় মানুষটার সাথে রাগ অভিমান ঝগড়া করার ক্ষমতা মেয়েদের আছে, কিন্তু যে প্রিয় মানুষটা যখন বদলে যায় তখন চুপ করে নীরবে অশ্রু বিসর্জন দেওয়া ছাড়া মুখে একটুখানি কথা বলার শক্তি হারিয়ে ফেলি আমরা। তাই তো সেদিন চুপ করে বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছে আমাকে। সেদিন আমার কথার জবাবে হৃদ বলে দেয়, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, তোমার জন্য কি আমি তাদের ফেলে দিতে পারি? পারবো নাকি? আর মা তো খারাপ কিছু বলেনি, সব মাই তার ছেলের সংসারের জন্য এতটুকু চিন্তা করে। মায়ের কথায় তো কোনো অযুক্তি নেই। দেখে তোমাকে ভালোবেসে বিয়ে করছি বলে এই নয় তোমার কথায় আমি আমার মাকে কিছু বলে কষ্ট দিব। মায়ের কথা সহ্য করতে না পারলে থাকো, না পারলে কি করবে তুমি জানো। তবে এ মায়ের মুখে মুখে যেন তর্ক করতে না শুনি তোমাকে, তবে কিন্তু খুব খারাপ হবে।
তখন কথা বলার মতো শব্দ আমার মস্তিষ্কে আসছিল না, শব্দগুলো গলায় দলা পেলে যাচ্ছিল বারবার। শুধু একটাই কথা বলতে পেরেছি, তুমি যেমন তোমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমিও তাদের ব্যতিক্রম নই। আমি তাদের একমাত্র সন্তান। তোমার বাবা মায়ের যেমন তুমি ছাড়া কেউ নেই, আমার বেলাতেও ঠিক তেমনই। সে বিষয়ে তোমার মাথায় রেখে আমাকে বউ করে ঘরে আনা দরকার ছিল। আর কোনো কথা না বাড়িয়ে কাপড় গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে আসলাম। ভেবেছিলাম কেউ বাধা না দিলেও হৃদ অন্তত আমাকে একবার বাধা দেবে, কিন্তু না, আমার ধারণাটা তো ভুল। মানুষটা আর আগের আমার নেই আগের মতো, তাই তার থেকে এতটুকু আশা করাটা শুধু স্বপ্ন। বরং বের হয়ে আসার সময় হৃদের সামনে শাশুড়ি বলেছিল, যে পরিবারের বাবা এমন পরিবারের মেয়েকে এক স্বামী ঘর করতে কি আর মন টেকে? রাত বেরোতে তো আর বের হতে পারবে না এ বাড়ি থেকে, তো এ বাড়িতে মন বসবে কি করে? শোনো মেয়ে, আমার ছেলে তোমাকে পছন্দ করেছিল বলে কিছু চিন্তা না করে বউ করে এনেছিলাম, নয়তো অমন পরিবারের মেয়ে এ বাড়ির চৌকাঠ কখনো পার হতে পারতো না। আর যে মেয়ে একবার এ বাড়ি থেকে বের হয়ে আমাদের মান সম্মান নষ্ট করবে, তাকে আর এ বাড়িতে আনবো না। সুতরাং স্বামীর ভাত খাওয়ার ইচ্ছে থাকলে ঘরের বউ ঘরে থেকো। আর তোমাকে এসব বলেই বা কী লাভ, তোমার তো বাপু সংসার করার ইচ্ছে আর নেই। তবে আমার সাফ কথা, এবারে চৌকাঠ পার হয়ে বের হলে আর জায়গা হবে না এ বাড়িতে। কথাগুলো বলার সময় হৃদ সোফায় বসে ফোনে গেম খেলছিল। সবগুলো কথা তার কান পর্যন্ত পৌঁছে গেছে, তবে তার মধ্যে কোনো প্রকার প্রতিক্রিয়া নেই। একটাবার আমার দিকে তাকিয়ে দেখার সময়টুকু তার হয় নাই ওই দিন। সে কখনো আমার চোখের পানি সহ্য করতে পারত না বিয়ের আগে। আমার চোখে পানি দেখলে নাকি সারা পৃথিবী পাল্টে দিতে ইচ্ছে করতো, কখনো কাঁদতে দিত না আমাকে। সে কারণে হয়তো ওই দিন আমার চোখের পানিটা তার সামনে ভেসে উঠত, তাই আর তাকায়নি আমার দিকে একবারের জন্য। সেদিন বাড়িতে আসার পর বাবা মা অনেক বুঝিয়েছে আমায় হৃদকে ফোন করতে তাদের বাড়ি ফিরে যেতে, কিন্তু সে একবারও আমাকে কল মেসেজ করেনি। একটি বারের জন্য ও আমার খোঁজ নেয়নি। বুঝে গেলাম তার জীবনে আমার প্রয়োজন শেষ, তাই আমিও আর আগ বাড়িয়ে বিরক্ত করিনি। হৃদ আর আমার অফিস প্রায় কাছাকাছি হওয়াতে অনেক সময় রিক্সা দিয়ে যাওয়ার সময় দেখতাম একটা মেয়ের সাথে ফুচকার দোকানে। সেই দোকানে যেখানের ফুচকা আমার সব থেকে পছন্দ ছিল, এটা সেটা দোকানে সময় পেলে আমাকে নিয়ে যেত। আমি অভিমান করলে ওই দোকানে ফুচকা খাইয়ে আমার রাগ ভাঙাতো। এখন সেই দোকানে যাই, তবে পুতুলের জায়গায় অন্য একটা মেয়ে। ইস, কত স্মৃতি! ভুলে যাওয়া খুব সহজ হতো যদি, তো তার মতো বেইমান হতে পারতাম। তা সম্ভব না। এক জীবনে এসব স্মৃতি থেকে নিজেকে বের করে আনা। 1 মাস 23 দিন পর প্রিয় সেই নাম্বারে কল হচ্ছে। দুইবার কল দেওয়ার পরে রিসিভ করলো। চিরচেনা কণ্ঠ। হ্যালো, নিশ্চুপ। কী হলো, কথা বলছো না কেন? কথা না বললে ফোন দিয়ে রেখেছো কেন? অদ্ভুত তো। বুঝতে বাকি রইল না সে আমার কল পেয়ে বিরক্ত।
আমার রাগ অভিমান কষ্টে বিন্দুমাত্র তোয়াক্কা না সে করে না এখন আর। তাই আর চুপ করে না থেকে প্রশ্ন করেই বসলো, মেয়েটাকে যার সাথে প্রায় তোমার ফুচকার দোকানে দেখি, তৃষা কি হয় তোমার? কাজিন বলা চলে। এজন্য কল করছো? কিছু বলার থাকলে বলো, অনেক কাজ, মেহমানরা আসবে। বুঝলাম মুখ ফসকে কথাটা বলে ফেলেছি। আমি খোঁজ নিয়েছি, তিশা মেয়েটা তার ছোট খালার ননাসের মেয়ে, তার মায়ের পছন্দ। মেয়েদের বাড়ির অবস্থা বেশ ভালো, এক ভাই এক বোন। আজ বিকেলে তিশা আর হৃদের এনগেজমেন্ট, তাই কল দিয়েছি। তো বিয়ে কবে করছো? না জানিয়ে এনগেজমেন্ট করছো কেন? কি ভাবছো বাধা দেবো? আরে যে মানুষটা আমার নেই তাকে অন্য কারো হতে দিতে বাধা কেন দেবো? কি লাভ? সব খবর দেখে রাখো তাহলে, কি আর করার। তুমি আমার কথা চিন্তা করলে না। তোমার জীবনে আমার থেকে তোমার বাবা মার গুরুত্ব বেশি। ওই দিন মা এত করে বলার পরও তুমি বাড়ি থেকে বের হয়ে গেলো। আর জানোই তো আমার মা এক কথার মানুষ। তাছাড়া সংসার সামলানোর জন্য একজন তো লাগে, তাই না? আমার আর কি করার আছে? ও সেটাই তো। তবে ডিভোর্স লেটারটা কবে পাঠাচ্ছেন মিস্টার হৃদ? 2-3 দিনের ভিতর পেয়ে যাবে। ভালো থেকো, রাখছি বলে কলটা কেটে দিল। ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে মারছে, এত যন্ত্রণা কেন? বেইমানের জন্য কেন এত কষ্ট হচ্ছে? আচ্ছা মানুষ কি করে পারে ভালোবেসে আবার সে ভালোবাসার মানুষকে ভুলে যেতে? তার জায়গায় অন্য কাউকে বসাতে কি করে পারে? তাদের কি একটু মনে পড়ে না আগের কথাগুলো? মনে পড়ে না ওই জায়গায় 2 দিন আগে অন্য কেউ ছিল? কত স্মৃতি, কত স্বপ্ন, কি করে ভুলে যায় মানুষ? আচ্ছা আমার প্রিয় মানুষটার স্পর্শ অন্য কেউ পাবে? আমার সাথে দেখা স্বপ্নগুলো অন্য কেউ পূরণ করবে? আমার ব্যবহৃত বালিশ অন্য কারো ঘুম হবে শান্তিতে? আমার সংসারটা অন্য কারো হতে চলছে ভাগ্যের নির্মম পরিষে। ইস, আমি যদি জানতাম কি উপায়ে এত স্মৃতি ভোলা যায়। 12 দিন আগে ডিভোর্স পেপার আমার কাছে, খুলে দেখিনি, সাইনও করিনি, যত্ন করে রেখে দিয়েছি আজকের জন্য। আমার সাইন করা নিয়ে হৃদের কোনো প্রকার তাড়া নেই, কারণ জানে আমি তার বিয়েতে কোনো প্রকার ঝামেলা করব না। আমি রেখে দিয়েছি আজকের দিনের জন্য। আজ তার বিয়ে তিশার সাথে। মনে মনে ঠিক করে নিয়েছি, যখন তিশাকে কবুল বলবো ঠিক তখনই আমি ডিভোর্স পেপারে সাইন করবো। তিশাকে কবুল করার আগ মুহূর্ত পর্যন্ত মানুষটা আমার নামে থাকুক, আমার স্বামী থাকুক। আমার অপেক্ষার প্রহর শেষ করে সে তিশাকে কবুল বলেছে আরও 5 মিনিট আগে। আমার পরিচিত একজনের মাধ্যমে খবরটা পাই। আমারও এখন আবেগে পেছনে ফেলে পেপার সাইন করে ফেলা দরকার। হাত কাঁপছে, ভালো করে দরজাটা লাগিয়ে এসেছি। আমার কান্না পাচ্ছে, কষ্ট যেন কোনোভাবেই পরিবার না দেখে। কাঁপা হাতে পেপারে সাইন করতে চোখ দুটো ঝাপসা হয়ে গেল। ডিভোর্স পেপারটার সাথে খামের ভিতরে আরেকটা চিঠি রাখলাম ভাঁজ করে, কাল সন্ধ্যায় লিখে রেখেছি। আস্তে আস্তে চোখ দুটো বন্ধ হয়ে আসছে। 3 দিন পর নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করি। টিপ টিপ চোখে খুলতে মাকে দেখতে পাই, শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে। আর একটু ভালো করে মনে করতেই মনে পড়লো ওই দিন পেপার সাইনের পর জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আর কিছু মনে নেই। হয়তো অনেক বেশি আঘাতে নিজেকে সামলাতে পারিনি। ওই দিন পারিবারিকভাবে রেজিস্ট্রি হলেও আজ দুদিন পর দুমদাম করে অনুষ্ঠান হচ্ছে তিশা আর হৃদের বিয়ের। পেপারটা আর সময় করে পাঠানো হয়নি হৃদের কাছে, এমনটা নয় ইচ্ছে করে পাঠাইনি, আজ সন্ধ্যায় পাঠিয়ে দিছি। তার শেষ স্মৃতিটুকু পাঠিয়ে দিয়েছি তার কাছে, সাথে আমার লেখা চিঠি। আর কোনোদিন দেখা না হোক আমাদের, সুখে থাকুক আমার প্রিয় মানুষটা অন্য কারোর সাথে। প্রিয়, আমাকে বিরহের বেদনা দিয়ে আজ তুমি অন্য কারো বাসরে, চাইলে আমিও ভালো থাকতে পারতাম, যদি না তোমার মতো স্বার্থপর হতে পারতাম, তোমার মতো পুরনো সব স্মৃতি মুছে নতুন মগ্ন হতে পারতাম, নিজের সুখের জন্য দায়িত্ব বিসর্জন করতে পারতাম, কিন্তু আমি পারিনি এসব কিছু। তোমার কাছে যেমন তোমার পরিবারের দায়িত্ব আগে, আমার কাছে তেমনই। তাই দায়িত্ব কাঁধে নিয়ে জীবন থেকে তুমি নামক সুখটাকে কবর দিয়ে এলাম। ভালো থেকো অনেক বেশি। আমি নেই, জানি না তিশা কেমন করে যত্ন নেবে তোমার। অবশ্য সব মেয়েদের কাছে তাদের জীবন থেকে স্বামী সন্তান আগে। তিশা হয়তো আমার থেকে বেশি নিবে, আমার সাথে তো থাকা হলো না আর। তিশার প্রতি খেয়াল রাখো, মেয়েরা যত্নের পাগল, ভালোবাসার কাঙ্গাল, অবহেলা মেয়েরা সহ্য করতে পারে না। সব সহ্য করে সংসার করা যায়, শ্বশুর শাশুড়ি সকলের কথা নির্যাতন সব সহ্য করে গেলেও স্বামীর অবহেলা আর নিজের স্বামীর পাশে অন্য নারীকে সহ্য করে সংসার করা যায় না। ইচ্ছে করে মরে যেতে, জানো আমারও ইচ্ছে করছে মরে যেতে, তবে মরলে চলবে না, আমার বেঁচে থাকাটা জরুরি। আমার জন্য না হোক, আমার পরিবারের জন্য হলে। তবে একসাথে থাকতে গেলে কখনো কখনো সংসারের সমস্যা দেখা দিতে পারে, তাই বলে সংসার ভেঙে দিও না, সমস্যার সমাধান করে নিও। তোমার মেয়েবাবু অনেক স্বপ্ন ছিল, দোয়া করি তোমার পরীর মতো একটা প্রিন্সেস হোক তোমার রিধিমণি। তোমার সুখের কামনা করছি। ইতি তোমার ভুলে যাওয়া অতীত। চিঠিটা পড়তে পড়তে চোখের কোণে দুফোঁটা পানি এসে ভিড় করছে। তিশা বাসর ঘরে অপেক্ষা করছে। বারান্দায় দাঁড়িয়ে এতক্ষণ পুতুলের শেষ কথাগুলো পড়তে নিজের অগোচরে কখন চোখকে পানি ঝরে পড়েছে খেয়াল নেই। সকল আবেগ ফেলে এখন তিশার কাছে যাওয়া দরকার। যে কষ্ট একজনকে দিয়েছি তা দ্বিতীয়বারের মতো অন্য জন না পাক, প্রথমবারের মতো আবার ভুলগুলো আঁকড়ে না ধরুক আমায়। সকল পিছুটান এখানে ফেলে রুমে গেলাম। এখানে সমাপ্তি ঘটুক আমার জীবনের অতীত নামক অধ্যায়। 7 বছর পর চিড়িয়াখানায় এসেছি আমার দুই মেয়েকে নিয়ে, রিম আর ঝিম। রিম খুব চঞ্চল হলো, ঝিম একদম শান্ত প্রকৃতির একটা মেয়ে। বেশ কয়েক দিন ধরে বায়না করছে চিড়িয়াখানায় নিয়ে আসা চাই তাদের, তাই সকল ব্যস্ততা ফেলে আজ নিয়ে এসেছি। এই কয়েক বছর সব কিছু পরিবর্তন হয়েছে। বাবা মা মারা গেছেন প্রায় 3 বছর আগে। মায়ের শরীরটাও তেমন ভালো না। সেই প্রিয়তার সংসারের সাথে তার শহরটাও ছেড়ে এসেছি 7 বছর আগে। একই শহরে প্রিয় মানুষের সাথে থাকার মতো ভাগ্য আমার নেই। চাকরির সুবিধার জন্য অন্য শহরে বদলি করে দেয়, তারপর আর যাওয়া হয়নি, ইচ্ছে করে যায়নি। কিছু প্রিয় জিনিস দূরে রাখাই ভালো, এতে কষ্ট কম হয়। প্রিয় মানুষের পাশে অন্য কাউকে দেখা খুব যন্ত্রণা। আমার মধ্যে বেশ পরিবর্তন এসেছে। শত হাসি খুশি থাকার চেষ্টা করে আমি ব্যর্থ। সবাই একই কথা বলে, মুখে নাকি বিষণ্ণতার ছাপ স্পষ্ট দেখতে পায় সবাই। সারাদিন শত ব্যস্ততা দিন পার করলেও রাতের শেষটায় ঘুম ভেঙে সে অতীতে ফিরে যাই। মনকে হাজারো বুঝিয়ে লাভ হয়নি, সে কি আর আমার কথা শোনে? আয়না দাঁড়িয়ে এখন আর নিজেকে একজন সুন্দরী মেয়ে দাবি করতে পারি না। চেহারায় 35 বছরের মহিলার আবছা ছায়া এসে গেছে। 27 বছর বয়সে চোখের নিচে ঠকে যাওয়া কান্না আর নির্ঘুম রাত্রি যাপনের কালচে সাপ। এত অত ব্যর্থতার মাঝে আমার বেঁচে থাকার আর এক অধ্যায়ের নাম রিমঝিম। রিমঝিম আমার সন্তান। সারাদিনের ক্লান্তির শেষে বাড়িতে এসে যখন একাকিত্ব গ্রাস করত, তার সমাপ্তির জন্য অনাথ আশ্রম থেকে দুই মেয়েবাবু আনার বুদ্ধি আমার কলিগ নীরব দেয়। নীরব আমার জীবনটা সবটাই জানে, সব জেনে শুনে আমার দ্বিতীয়বারের মতো বিয়ের প্রস্তাব দেয়। তবে আমি রাজি না থাকায় আর জোর করেনি। তার কাছে আমার জীবনের সিদ্ধান্ত আমি জানি সেটাই ভালো। লোকটা ভালো, তবে দ্বিতীয়বারের মতো কাউকে বিশ্বাস করে স্বীকৃতি দিতে এখন মনোবল আমার নেই। তাই সারা জীবন একাই থাকতে চাই। ভালোবেসে ভালোবাসার মানুষকে সুখে থাকতে দেওয়ার নামই ভালোবাসা। সেই থেকে রিমা ঝিমকে আমার কাছে এনে আমার পরিচয়ে মানুষ করছি। রিম ঝিমের মুখে শব্দটা যখন কর্ণদ্বয় প্রবেশ করলো, বুকের ভিতর শীতল হাওয়া বয়ে যায়। মনে হয় এই তো সুখ, জীবনে অপূর্ণ কিছু বাকি আছে। তাদের মাঝে নিজেকে জীবনের মানে খুঁজে পাই। আমার বেঁচে থাকার শেষ অবলম্বন। তাদের আবদার পূরণ করতে গিয়ে আবারও দেখা মিলল পুরনো সেই চিরচেনা প্রিয় মুখগুলো। 4-5 বছর একটা মেয়ে, চেহারা হুবহু হৃদের মতো, চারদিকে ছোটাছুটি করছে, পিছন থেকে রিধিমণি রিধিমণি বলে ডাকছে হৃদ, সাথে তার স্ত্রী তিশা। কত সুখের একটা সংসার, সুখী পরিবার। এমন একটা সংসারের স্বপ্ন ছিল আমার আর হৃদের, হয়েছেও তাই, শুধু আমি নেই, তবে তার প্রিয় সংসারটা আছে। বুঝতে বাকি রইল না এটা তিশা আর হৃদের সন্তান রিধিকা। রিধিকা নামটা আমি আর হৃদ মিলে ঠিক করেছিলাম। প্রথম মেয়েবাবু হলে হৃদের সাথে নাম রাখবো রিধিকা, আর ছেলে হলে নুশান আহমেদ প্রথম। ভাগ্যের খেলায় আজ হৃদের মেয়ের নাম রিধিকাই রয়ে গেল। শুধু মায়ের জায়গা আমি নয়, অন্য কেউ দখল করে আছে। আমার সাথে দেখা স্বপ্নগুলো একে একে সবই বুঝি সবই পূরণ হলো, তবে আমার সাথে না, অন্য কারোর সাথে। আমার প্রিয় মানুষটা ও একটা সুখের সংসার হলো অবশেষে, তবে আমি নই, অন্য কেউ পাশে, এটাই ভাগ্য। রিমঝিম একসাথে বলে উঠল মা। শব্দ কানে আসতে ধ্যান ভেঙে গেল। এতক্ষণে রিধিকা চলে গেছে অনেকটা দূরে। মা কী কী দেখছো? ওই দেখো ময়ূরের পালক কিনে দেওয়া মা, বইয়ের ভিতরে রাখবো, তারা বাচ্চা দিবে। চুপ কর, কে বলছে বইয়ের ভিতরে পালক রাখলে বাচ্চা দেয়? এসব বহু কথা। আর দেখছিস না মা কিছু ভাবছে, সেদিকে খেয়াল নেই, শুধু এটা চাই ওটা চাই। কথাগুলো ঝিম বলল। বেশ ভালোই বুঝছি পাচ্ছি ঝিম নীরব প্রকৃতির হলো, ঝিমের থেকে ঝিমের মায়াজ্ঞান সব কিছু বেশি। ঝিম বকছিস কেন? ও ছোট মানুষ, এত কিছু কি বুঝে? চল কিনে দেই, সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি যেতে হবে। শেষবারের মতো পিছনে তাকিয়ে আর একবার তাদের সংসারটা দেখার চেষ্টা করলাম, কিন্তু তারা এতক্ষণে অনেক দূরে দৃষ্টির বাইরে চলে গেছে। সমাপ্ত প্রিয়তার সংসার। এই গল্পের শেষের পার্টটা, এই গল্পের শেষে যে গল্পটা দেওয়া আছে সেটাতে পেয়ে যাবেন দ্বিতীয় সিজনটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.